হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো যাই হোক, সবার সুস্থ কামনা করে দেখো আবারও আমি তোমাদের কাছে একটা আমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো যাই হোক, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন এই যে দেখো, সকালে প্রত্যেক দিন ভাবি যে একরকম ভিডিও শুরু করি। তো আজকে আমি এই যে দেখো আমার ফুলদানিটা নিয়ে একটা ভিডিও শুরু করলাম। এই যে ফুলের টপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি নিয়েছিলাম আগে যে ছিলাম কোয়ার্টারে জম্মুতে, তো জম্মুতে নিয়েছিলাম এটা। এক এটার দাম নিয়েছিল একশো নিরানব্বই টাকা। আর একটা দুটো টব নিয়েছিলাম, দুটো কিন্তু আলাদা আলাদা। তো যাই হোক, তারপরে এই যে দেখো সকালে আর কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে এই যে সকালে যেটুকু কাজ থাকে ওইগুলো কমপ্লিট করে ব্রেকফাস্ট আরে করে এখন রান্না করব। তো একটা দিদিভাই এসে এই যে দেখো মিষ্টিগুলো দিয়ে গেল। দিদিভাই ছুটিতে বাড়ি গেছিলো, বাড়ি থেকে আসার সময় এই যে দেখো বাংলার মিষ্টি নিয়ে এসছে। একটা জয়নগরের মোয়া দিয়েছে, সন্দেশ দিয়েছে, লাড্ডু দিয়েছে, একটা শুকনো মিষ্টি দিয়েছে। তো যাই হোক, এই মিষ্টিগুলো কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, আর যদিও বা এরকম টাইপের মিষ্টি পাওয়া যায়, টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, একটু আলাদা হয়। তো যাই হোক, তারপরে দেখো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু বাইরে রোদে বসছিলাম, তখনই তোমাদের দাদাভাই video call করেছে। এই যে দেখো এখন এখন তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি কথা বলছি। আর কি বলতো, নিজের প্রিয় মানুষটার সাথে যদি সারাদিনে একবার অন্তত ভিডিও কলে কথা হয়ে যায় না, তাহলে আমরা তাহলে বুঝে যাই যে মানুষটা ঠিকঠাক আছে। তো সারাদিনটা দেখবে যেদিন প্রিয় মানুষটার সাথে কথা হয়ে যায়, যখন প্রিয় মানুষটা বাইরে থাকে, তো তখন দেখবে মনটা ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। তো যাই হোক, তারপরে দেখো এই দিদিভাইটা ফোন করে বলল যে তুমি কি পার্লারে যাবে? তো আমি বললাম হ্যাঁ চলো, আমি এমনি একা একাই বসে আছি, তো চলো একটুখানি ঘুরে আসি। তো সেদিন দেখতে পেলে আমরা পার্লারে এসছিলাম ঠিকই, কিন্তু পার্লারটা সেদিন বন্ধ ছিল। ওই জন্য পাশে যে জিম ছিল ওই জিমে ঢুকে একটুখানি ফটো ভিডিও টিডিও বানিয়ে কিন্তু আমরা বাড়ি চলে গেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে সেদিন তো পার্লার বন্ধ ছিল বললাম, তো এটা হচ্ছে তারপরের দিন আবারও এসেছিলাম ওই দিদিভাইটার সঙ্গে। তো সেদিন দেখো পার্লারটা খোলা আছে, আর এসে দেখো এখন দিদিভাই মানে বসছে, আমিও বসছি। আর দিদিভাইকে বললাম একটুখানি ভিডিও করে দাও। তো পাশে আর একজনের আইব্রু করছে, ওই জন্যই কিন্তু আমার দুজন বসে এরকম গল্প করছিলাম। আর এই যে পার্লারটা, এটা কিন্তু এয়ারফোর্সের আন্ডারে আছে, মানে এখানে এয়ারফোর্স বলো আর ফৌজ বলো, যে কেউ মানে সবাই কিন্তু এখানে আসে। আর এই পার্লারটা কিন্তু একেবারে আমার কোয়ার্টারের পাশেই, হেঁটে হেঁটেই চলে এলাম, মানে একেবারে দুপা হাঁটলেই এই পার্লারটা, এটা সব থেকে কাছে মনে হয়। তো যখন তোমাদের দাদাভাই থাকতো তখন কিন্তু আমাকে মানে দূরে বাইকে করে নিয়ে যেত পার্লারে। তো এখন যেহেতু তোমাদের দাদাভাই নেই, ওই জন্যই কিন্তু এই দিদিভাইদের সাথে এই পাশের কাছে মানে পার্লারটায় চলে এলাম। আর এই পার্লারেও না আমার এসে বেশ ভালো লাগলো, থ্রেডিংটা কিন্তু খুব সুন্দরই করিয়ে দেয়। আমি তো প্রথমে দূরে তোমাদের দাদাভাই একটা জায়গায় দেখিয়ে এনেছিল, ওইখানেই তোমাদের দাদাভাইয়ের সাথে বারবার মানে যেতাম বাইকে। আর খুব একটাও না আমি থ্রেডিং করি না, কেন বলো তো, আমার চোখে ভীষণ পরিমাণে লাগে, খুব একটা কিন্তু করি না। আর আমার আইব্রু কিন্তু এমনিতেই সব সময় মনে হয় যেন আমি করে আছি, এইরকমই মনে হয়। মাঝে মধ্যে কেউ ধরো বললো বা আমি হয়তো তোমাদের দাদাভাইয়ের সাথে ওইখানে গেছি কোনো দরকারে, তো পাশে হয়তো পার্লারটা আছে, তো সেরকমভাবে করে নিতাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো দিদিভাইকে একটুখানি বললাম যে আমি যখন থ্রেডিং বানাবো তখন তুমি একটু ভিডিও করে দিও প্লিজ। তো দিদিভাই এই যে দেখো দিদিভাই কিন্তু, আর সত্যি বলতে কি এখানে যতগুলো দিদিভাই আছে সবাই কিন্তু ভীষণই আমাকে ভালোবাসে, সবাইকে বললে একটুখানি ভিডিও বানিয়ে দাও, যাই হোক সবাই কিন্তু আমাকে টুকিটাকি হেল্প করে দেয় ভিডিও বানাতে। তো যাই হোক, তারপরে এই যে দেখো বাড়ি এসে একটুখানি সমস্ত দিদিভাইরা বসে বাইরে একটুখানি গল্প করছিলাম, সেটার কিন্তু আর ভিডিও করা হয় না, হয়নি, কারণ সব সময় তো ভিডিও করা যায় না, বুঝতেই পারছো, সবাইও সব সময় সব মানে সিচুয়েশানে ঠিক মানে থাকে না। তো যাই হোক, তারপরে এই যে দেখো বাড়িতে এসে সন্ধেবেলাতে সন্ধে দিয়ে এই যে দেখো রোল বানাচ্ছি এখন খাবো বলে। আর এতটা ঠান্ডা পড়েছে, ফ্রিজ থেকে যে শসা গাজরগুলো বের করালাম সেগুলো না এতটা ঠান্ডা, আমি বলছি এত ঠান্ডা কি করে খাবো, ওই জন্যই দেখতে পেলে আমি ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে তারপরে রোলটা বানিয়ে খেয়ে এখন এই যে দেখো লেবু আর লেবু জল খেয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই যেহেতু নেই, আমি যেহেতু একা একা আছি, ওই জন্যই ভাবলাম যে কোথায় গ্যাস ট্যাস হয়ে যাবে, অ্যাসিড ট্যাসিড হয়ে যাবে, ওই জন্যই দেখো এখন গরম জল লেবু আর লবণ খেয়ে নিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না কিন্তু। টাটা সবাইকে।
D Y.